এখন যারা সুন্নাত জানে কোরআন জানে তাদের কাছে যেতেই হবে আহলে হকের পরামর্শ ছাড়া চলার উপায় নাই সাহায্য ছাড়া চলা যাবে না সাহায্য তুমি কার থেকে নিবারে বাবা এমন একজন থেকে সাহায্য দেও যার মধ্যে কোনো অভাব নাই যার পেছনে কোনো স্বার্থ নাই দুনিয়াতে নজর করে দেখলাম স্বার্থ ছাড়া কোনো মানুষ দুনিয়াতে নাই আছে অভাব সারা যার যত বেশি অভাব তত বড় যারা যত লোক তারা অভাব তত বড় অভাব গরিবের একশো টাকায় সমাধান হয় বড় লোকের লক্ষ টাকায় অভাব সমাধান হয় না এই ছাত্র ছাড়া অভাব ছাড়া একজন পাইবা তিনি আর কেউ নয় বাহাদুরি করি ওনারে বাবা অন্যের সাহায্য ছাড়া চলা যাবে না দোয়াও কিন্তু একটা সাহায্য দোয়াও সাহায্য সাহায্য ছাড়া চলা যাবে না মা বাবায় দোয়া করে এর সাহায্যে আমরা বড় হয়েছি মা বাবার ক্লান্ত পরিশ্রমের কারণে আমরা বড় হয়েছি মা বাবার সহযোগিতায় বড় হয়েছি কিন্তু স্বার্থ ছাড়া জামিনের মধ্যে কোনো মানুষ নাই অভাব ছাড়া কেউ নাই যার কোনো অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ যার কোনো স্বার্থ নাই তিনি আমার আল্লাহ এরে বান্দা নিজের বড় মনে করলে ধ্বংস অনিবার্য আল্লাহর এক বান্দা বড় আবেদ আমার নবী সাহাবের আমাদের ঘটনা শুনাইতেছেন বড় আবেদ বনিস ইসরাইলের ভেতরে নাম বড় নাম বেশি এত এবাদাত করতেছে একদিন সিদ্ধান্ত নিয়ে নিল ঘরের মধ্যে থাইকা এবাদাত একুরেট হয় না মানুষের সাথে চলাফেরা মন মানসিকতা নষ্ট হয়ে যায় সিদ্ধান্ত নিয়া পাহাড়ের বিরক্তিতে কিনারায় চলে গেল পাহাড়ের উপরে ওইটা ছোট্ট একটা রুম বানাইয়া ওইখানে আল্লাহর বান্দা এবাদাত করে পাহাড়ের চূড়ায় সাধারণ মানুষ সেখানে যায় না মন মানসিকতা নষ্ট হয় না আল্লাহর বান্দা পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে ঘরের ভেতরে মা বড় একা আম্মাজান ঘরের মধ্যে বসে মোটামুটি জীবন যাপন করে সন্তান আসে না ইবাদতের মজা পাইয়া পাহাড়ের চূড়ায় উঠে ওখানে ইবাদত করে একদিন মা মনে মনে ভাবলেন আমার সন্তান আমার কাছে না আসলে তো আমি ও থাকতে পারে আমি মা তো থাকতে পারি না কারণ আমি মা সন্তানের আমি গর্ব ধারণ করে কত কষ্ট করেছি মা সিদ্ধান্ত নিল আমি হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় যাইয়া আমার বাবার চেহারা থেকে গরম যখন শুরু হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় চলে গেলেন আল্লাহর বান্দা আবে পাহাড়ের চূড়ায় এবার খানায় নামাজ পড়ে আর আল্লাহরে শেষ দেয় আম্মাজান পাহাড়ের কিনারায় যাইয়া সূর্যের আলোতে উপরে তাকে কষ্ট হয়। কপালের সামনে ছায়া দিয়া উপরে হালকা ভাবে তাকাইয়া এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের কিনারায় আছি একটু দেখা দাও আমি মা তোমার চেহারাটা দেখার জন্য পাগলের মতো হয়ে গেলাম আল্লাহর বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের আওয়াজটা শুনছে এমন সময় ডাক দিছে মা যেই সময় আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো চিন্তায় ভরে গেল এখন কি মায়ের ডাকে সাড়া দিব নাকি আমার মাওলার সাথে আমি কথা বলবো সিদ্ধান্ত নিয়াই বান্দা মায়ের ডাকে আর সাড়া দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা জান দীর্ঘ টাইম কষ্ট করে দাঁড়াইয়া সন্তান যখন সারা যায় না মা হালকা একটু কষ্ট নিয়ে বাড়ির মধ্যে রওনা বাড়িতে চলে আসলেন ঠিক আছে বাবা তুই ইবাদত কর ওখানে থাক আমার ডাকে সারা দিনই না দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের সন্তান বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট জীবনে কোনো সন্তান মায়ের কষ্ট দিতে পারত না মায়ের চোখের পানি ফালতে পারত না মা রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়ে তারপরের দিন মা বলে না আজকে আবার একটু যায় বাবারে ডাক দেই দেখিনি একটু চেহারাটা দেখতে পারি কলিজাটা ঠান্ডা করতে পারি আবার আম্মা যান দ্বিতীয় দিন চলে গেলেন সূর্যের গরমে পাহাড়ের কিনারায় যাইয়া হাতটারে কপালের কাছে নিয়ে আবার ডাক দিস ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে এই মায়ের কাছে দেখা দিয়া যাও বলি যা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকব সিদ্ধান্ত আগের মতোই অটল নামাজ আমি সারব না মায়ের ডাকে কোনো সারাও দিব না মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়া বাসায় চলে গেলে কিন্তু মা মনেরে বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এর স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমায় হঠাৎ একদিন তাকায়া দেখে স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুন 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 করে কান্না করে আব্বা যান জিজ্ঞাসা করে বিবি কাঁদো কেন তোমার ঘুম তুমি ঘুমা আমি মনে দুঃখে কাঁদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবায় জানো না জানে তো বাবাও দুঃখ ভাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন কাঁদো আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন কাদু বল মা চোখের বাণী সেরে কয় স্বামী আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিলায় দিলাম আজকে সাতটা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না আমি পাগনের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতেছিলাম আমি একটু ধমক দিছি সন্তান রাগ করে আর আমার সাথে কথা বলে না ঘরে আইসা খানা খাইয়া পাপ পেছনের দরজা দিয়ে চলে যায় আমার দিকে এবার বাবায় বলে বিবি তুমি আর আমি সন্তানের চিন্তায় ঘুম নষ্ট করিও না আজকে না কালকে সন্তান বুঝতে পারলে তোমার কাছে এইসা মাপচাপ মা দিয়া কয় স্বামী আমার তুমি আমার যত বুঝা যতবার খানার প্লেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে পারি না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম্মু বলিয়া ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানেরা ওই মা দ্বিতীয় দিনও কষ্ট পাইয়া বিদায় কিন্তু রাতের ঘুম নাই মনের মধ্যে বড় কষ্ট নবীজি সাহাবায় কেরামদের সামনে ঘটনা বলেন আর কানতেছেন সাহাবায় কেরামরাও কান্নার আওয়াজ মায়া বার চলে গেল পাহাড়ের কিনারায় যাইয়া ডাক দিছে বাবা একবার না দুইবার না তৃতীয়বারের মতো আমি তোমার দরজায় এসে গেলাম একটু পাহাড় থেকে নাইমা সারা দাও আজও সন্তান নামাজে দাঁড়ানো আল্লাহর মহাব্বতে আর মায়ের ডাকে সারা দেয় না দুই দিন মা কষ্ট পাইয়া কিছু বলে চলে গেছে আজকে কষ্ট আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে তাকাইয়া একটা কথা বলিয়াই ফেলছে আসমানের দিকে তাকাইয়া বলে ও আসমানের মালিক এমন সন্তান

জিরি মাদ্রাসায় বলে আসি আল্লাহ কসম করে বলে গেলাম কুতুব দিয়ার মুসলমান কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল আল্লাহর কসম বল্লাহি বিল্লাহি তাল্লাহি তিনবার কসম করে বলে গেলাম বিশেষ করে যুবকদেরকে বলছি মরার আগে যদি পঙ্গু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেয়াদুবি কর শিক্ষকের সাথে বেয়াদুবি কর আগে তুই পঙ্গু না আমার কথাটাকে যদি অবিশ্বাস করো তোমার ইমান চলে যাবে কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি এখন তুমি পণ্ডিতেরা প্রশ্ন করবা হাফিজ সাহেব তুমি মনের রাগে বললা

আপনাদের খারাপ লাগতেছে সে মুনাজাত দিয়ে দিব আমার তো কষ্ট অনেক কষ্ট মাইকটাও সুন্দর না তারপর আপনাদের মহাব্বতে কথা বলতেছি গলা ফাটাইয়া কি করার তারপর আপনারা বসলে একটু আমি কথা ফিনিশিং দিয়ে আসতেছি আর একটু সামনে আগাবো আল্লাহ সবাইকে কবুল করে হা মদিনার নবী বলেন দুইটা অপরাধ আছে যদি দুনিয়াতে করো মরার আগে শাস্তি হবে মরার পরে নয় এক নাম্বার অপরাধের নাম জুলুম দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদুরি যারা মা বাবার সাথে বেয়াদুরি করবে নবী বলেন তাদের শাস্তি হবে মরার আগে দুনিয়ার জমিনে যারা জুলুম করবে ওস্তাদের ইজ্জতের উপরে আঘাত করবে ভাইয়ের উপরে জুলুম করবে বোনের উপরে জুলুম করবে প্রতিবেশীর উপরে জুলুম করবে উপরে জুলুম করবে এই জালেমের বিচার আমার আল্লাহ মরার আগেই করে নিবেন ও আল্লাহর বান্দারা মা যখন কথাটা বলেই ফেললেন আসমানে কবুল হয়ে গেল কি দোয়া করলেন মা গেছেন ভুলে গেছেন জেনাকারিণী মহিলার চেহারা না দেখাইয়া দেখাই না কিন্তু কঠিন কয় নাই যদি কইতো জেনা না করাইয়া মারবানা না তো আরো কঠিন হয়ে যাইত মা একটু পাশ কাটায় বললেন ও জেনা টেনা করবে না কিন্তু জেনাকারিনী মহিলার চেহারা দেখে মরবে এটাও একটা অভিশাপ এক তো মহিলা দেখবে না কারণ আমার বাচ্চা তো এবাদত করে পাহাড়ের চূড়ায় সে কোনো নারী দেখবে না কিন্তু দেখতে গেলেও যেন নামাজি না একটা জেনাকারিনী নারী দেখবে পুরা বনি মাঝে প্রশংসা পাহাড়ের চূড়ায় আল্লাহর বান্দা এত পরিমাণে ইবাদত করে যে তার এবাদাত আল্লাহর প্রতি এতটা অঘাত বিশ্বাস পৃথিবীর কেউ তাকে আল্লাহর থেকে বিন্দু পিছপা ঘটাতে পারবে না গাভাল করতে পারবে না ওই এলাকার এক সুন্দরী মহিলা রূপসী সে কয় এত প্রশংসা তারে কেউ আল্লাহর থেকে আলাদা করতে পারবে না না কেউ পারবে না আমি পারব সুন্দরী মেয়ে বলে আমি পারব এই মেয়ে হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়ায় উঠছে ওইটা দেখে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো

একটা নজর কোন দিকে ডান বাম করে না নিচের দিকে নজর আল্লাহর মহব্বতের ভিতরে মশগুল বলবেন মহিলা হাতটা ধরবে না রে বাবা এটা সম্ভব না আল্লাহর উপরে ভরসা কইরা যারা চলবে এদের গায়ে টাস করার ক্ষমতা কোনো বাহাদুরের নাই যদি হাত বাড়ায় তোরা হাতটার সাথে সাথে বাঁকা হয়ে যাবে ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী সারাকে নিয়ে যাইতেছিল মিশরের উপর দিয়া জালেম বাদশা খবর পাইয়া সুন্দরীরে টাইনে নিয়ে আসে ইব্রাহিম নবী গাছতলা বুয়ে ফে আল্লাহ আমি না নবী আমার স্ত্রীর উপরে যদি আঘাত করে চরিত্রের তা আমার হালাত কি হবে আল্লাহ হেফাজত আমি করবো তোমার ভয় লাগে তোমার অন্তর চক্ষু খুলে দিলাম ওই বাদশা জালেম তোমার স্ত্রীর সাথে যা করবে তুমি গাছতলা ভুইয়া সব দেখবা জালেম মিয়া আসল রুমের মধ্যে ঢুকাইয়া যখন হাত বাড়াইছে হাতটা বাঁকা হয়ে গেছে অবশ হয়ে গেছে একবার দুইবার তিনবার পরে বেডি ইব্রাহিম নবীর স্ত্রীর কাছে মাপ চাইছে মাপ কয় তোমার মধ্যে এমন কি পাওয়ার আমি হাতটা আগাইয়া গেলি বাঁকা হয়ে যায় এই মহিলা তোমার মধ্যে পাওয়ার কি আমার মধ্যে কোন পাওয়ার নাই একটা পাওয়ার আমি আল্লাহর একজন নবীর স্ত্রী তাই নাকি বলে হা কইছে নবী বলে গাছ তলায় দেখো

তো মহিলা পাহাড়ের চূড়ায় উঠা আল্লাহর বান্দার সামনে যত অপকৌশল করার প্রয়োজন করছে কিন্তু বান্দার দিলকে তার দিকে আকৃষ্ট করতে এই যুবক বুঝো কিছু তুমিও মুসলমান আর তোমার মন আকৃষ্ট করবে কিভাবে তুমি আকৃষ্ট আর একজনকে করতেছ একজনকে করলে তৈতো যে হ্যাঁ একবারের মাইয়ার মন আকৃষ্ট করে বিয়া করে জীবন চালাই তুমি করতে করতে দশটা মাইয়ার জীবনের উপরে আক্রমণ করেছ নারীর ইজ্জতের উপরে বিচার হবে মরার আগে মহিলা এবার সার্থক না ব্যর্থ দেখছেন আপনার এরম বেউস পাহাড়ের চূড়ায় মহিলা কি সার্থক না ব্যর্থ সার্থক ব্যর্থ পুরুষের সাথে দুর্বল হয়ে গেল পারলো না জিতবে নাইমা আছে নিচে যখন সোজা ভারি নেয় এবার বাঁকা তোরে ঠিক করুন বাঁকা কি নিচে নাইমা চলে গেল ওই পাহাড়ের পাশে একটা বিশাল খোলা ময়দান ময়দানের ভিতরে একটা রাখাল বকরি চড়ায় ওই রাখালকে ধরল রাখালের সামনে যাইয়া অপকৌশল করে এলাখানের সাথে জিনা করেছে এই নারী একটা ছেলে সন্তান হয়ে গেল ছেলে সন্তানটা হাতের মধ্যে নিয়ে ওই বেশ্যা নারী এলাকায় ঘুরে আর কয় বাদশা হলো ওই পাহাড়ের চূড়ায় আবে দোয়ালা বান্দার বাচ্চা দেখছেন নি কারবার ঘুমাইতেছেন আপনারা না আর যে আসলে এত পুরান ওয়াজ আপনারা সবাই জানেন ঘুমাইলি হয় বাচ্চা কার নি কার কার আর মহিলা প্রচার করে কার আল্লাহ নি মায়ের বরদোয়া একদিক ওদিকেও আল্লাহর কাছে কামতেছে দুই দ্বিমুখী সংঘর্ষ চলতেছে একদিকে মা কইছে যে না কারিনি মহিলার চেহারা দেখাও ওদিকেও আল্লাহরে ডাকতেছে যেন ইজ্জত নষ্ট না হয় মহিলা যখন এই বাচ্চা নিয়ে মানুষের কাছে কান্দে আর কয় বাচ্চা ওই তুমি আবে। তোমরা যার এত গুণগান গাইছো ওই বাচ্চা জিনার বাচ্চা অবৈধ বাচ্চা মানুষ সব শুই না যারে এত কলিজা দিয়া ভালোবাসি তার অবস্থা এই লাঠি টাঠি নিয়া এবার পাহাড়ে উঠা আরে ফিডা খান খাটানকা সব ভেঙ্গে যখন আল্লাহর বান্দার উপরে আঘাত শুরু করেছে বান্দা বলে তোরা আমার গায়ে হাত দাও কেন বলে এই খবর তাই না কি বলে হ্যাঁ আল্লাহর জাতের কসম আমার দ্বারা এমন কোনো অপরাধ হয় নাই সেই রূপসী নারী তাকে ডাকো এবার জেনাকারিনী মহিলাকে ডাকাও জেনাকারিনী মহিলাকে ডাকার পর আল্লাহর বান্দা আবেদের সামনে জেনাকারিনী মহিলা দাঁড়ানো মা তুইছে আল্লাহ আমার সন্তানের জেনাকারিনীর চেহারা না দেখাইয়া মরণ দিও না এই ঘটনা শুনে জেনাকারিনী মহিলা বাচ্চা নিয়ে হাজির আল্লাহর বান্দা সেজদায় পড়ে কান্না করে কয় আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও উন্মতের সামনে তুমি সত্যটারে জাহের করে দাও সত্যটারে তুমি প্রকাশ করে দাও ইজ্জতের হেফাজত করো নামাজ পড়ে কান্নাকাটি করে দোয়া করে এইবার মহিলার সামনে দাঁড়াইল মায়ের বর দোয়াটা এইবার কবুল হয়ে গেল এইবার মহিলার কয় তুই নাকি আমার বিরুদ্ধে বলেছ কয় হা কি বলছো কয় বাচ্চা তোমার কয় বাচ্চা আমার বলে হা দে বাচ্চা আমার খুলে দে আল্লাহর বান্দা বাচ্চাটা কোলের মধ্যে নিয়া এরপর বাচ্চার একটু হাত স্পর্শ করে বাচ্চা তুই বল বাচ্চা তো দুধের মাত্র বাচ্চা কথা বলতে পারে না বল তোর বাপকে মুহূর্তের মধ্যে বাচ্চার জবান খুলে গেল বাচ্চা বলে আমার বাপ হলো রাখা আমার বাপকে মায়ের দুধের বাচ্চা কথা বলেছেন যেমন সন্তান আলাইহ সালাম মায়ের কোলে দুধের বাচ্চা ঈসা নবী কথা বলেছেন শিশু অবস্থায় ইউসুফ নবীরা যখন জুলাইখা আটকাইয়া দিছিল স্বামীর সামনে জুলাইখার স্বামীর সামনে ইউসুফ দাঁড়ানো যখনই এগুলো সব স্পষ্ট হলো ইউসুফ নবী বলল আমার কোনো দোষ নেই জুলাইখার দোষ সাক্ষী দাও ইউসুফ নবীর সামনে তখন এক মহিলা দুধের বাচ্চা নিয়ে দাঁড়ানো ইউসুফ নবী বললেন আমি সত্যবাদী না জুলাইখা সত্যবাদী দুধের বাচ্চা সাক্ষী দিবে বাচ্চা কয় বাচ্চা কথা বলতে পারে কয় প্রশ্ন করার দায়িত্ব তোমার জবাব দেওয়ার দায়িত্ব এই বাচ্চা যখন জিগাইছে বাচ্চা কথা বলে দিছে কোরআন শরীফের আয়া বাচ্চা ইউসুফ নবীকে নির্দোষ প্রমাণের জন্য একটা স্কেল দিয়ে দিছে রে কুতুব দিয়ার মুসলমান আমার মাওলার কুদরত বড় কঠিন মায়ের বরদোয়াটাও আল্লাহ কাজে লাগাইলেন জেনাকারি নারীর চেহারা পর্যন্ত দেখায় দিলেন আবার বাচ্চার মাধ্যমে আল্লাহর বান্দার ইজ্জতের হেফাজত করলেন সত্যের উপরে যদি চলো রে বাবা মা বাবার দোয়া নিয়ে যদি আগাইতে পারো দুনিয়ার কোনো ভয় নাই হালাল খাইয়া চলবা আল্লাহ বিজয়ের মালা গলায় দিবেন দিলেন আর দুনিয়ায় বাহাদুরি করবা বাবা আল্লাহ যদি সমুদ্রে একটু হুকুম করে একটু গরম হয়ে যা রাতের ঘুমের মধ্যে এক মিনিট লাগবে না কুতুব দিয়ারে ধ্বংস করার জন্য এক মিনিটও লাগবে না আল্লাহ কয় বান্দা আমার স্মরণ আমি আল্লাহর কাছে সাহায্য চাও সাহায্য কেমনে চাইবা ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো আজকে আমাদের ভেতরে ধৈর্যের বড় অভাব নামাজের বড় অভাব ও যুবকেরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আজকে নামাজের এত বয়া এক বেলার নামাজ ছেড়ে দেওয়ার কোন সুযোগ নাই ও যুব এক বেলার নামাজ ছাড়ার কোন কায়দা নাই অথচ তুমি নামাজ পড়ো না রে বাবা আজকে আমি তোমাকে কিন্তু এই কথা বলি নাই আমগো মতো হুজুর হইয়া যাও পাশ করলি মাথায় দাও একবারও বলি নাই কৌমি মাদ্রাসায় পড়ো বলি নাই স্কুলের লেখাপড়া চাকরি করো ব্যবসা করো স্কুল কলেজে পড়ো কোনো বাধা নাই ওখানে থাইকা আল্লাহর হুকুম নবীর তরিকা মতো নামাজ পড়ো মা বাবার আমি আর সামনে আগাও ওলা আদর্শ চলো নবীর সুন্নতের মালা গলায় লাগাও খবরদার কপাল পোড়া যদি হইয়াই থাকো তাহলে কিন্তু তোমার কপাল দুনিয়াতেও শেষ আখেরাতেও শেষ কিছু কপাল পোড়া এমন আছে বুঝাইলে উল্টা আমারে বুঝানোর চেষ্টা করে যদি কই ভাইজান টুপি কেন পড়ো না ও তো বলা দরকার ভাই হুজুর টুপি মাথায় দেওয়া দরকার নবীর সুন্নত এটা তো কোনো পিসাবের সুন্নত না নবীর তরিকা হুজুর আমি পারি না দোয়া করবেন চেষ্টা করব। কিন্তু কিছু নেমো খারাপ বেপরোয়া আল্লাহর বান্দা এদের জবাবটা এমন অহংকারী জবাব কয় হুজুর টুপি মাথায় না দিলে অসুবিধা কি টুপির মধ্যেই কিসলাম দাড়ির মধ্যেই ইসলাম, পোশাকের মধ্যেই এই রকম বেপরোয়া আল্লাহর বান্দা নবীর দুশ্মন আছে না না মধ্যে নাই নাই পোশাকে নাই পর্দায় নাই হালালে নাই তুই ইসলাম কর সমুদ্রের তলদেশে দেশে বিনয়ী হয়ে যাও রে বাবা নিজের ছোট বানাইয়া চলো কোনো আলেন যদি বলে বাবা নামাজ কেন পড়ো না তোমার জবাব থাকবে হুজুর নামাজ অবশ্যই পড়া দরকার আমি চেষ্টা করি পারি না একটু দোয়া কইরা দেন সামনের থেকে যেন নামাজ ধৈরা ফালাইতে পারি বিনয়ের সাথে দোয়া চাওয়ার চেষ্টা করো অপর দিকে মা বাবার দোয়া নিয়ে আগাও ও যুবক ভাই আমি তোমারেও সামনে উদাহরণ পেশ করি সব জায়গায় বলি তোমার মতো যুব পাঁচবেলার নামাজ পড়ে এই জমিনের মধ্যে স্কুল কলেজে ভরিয়াও নামাজ পড়ে আছে না নাই ভাইরা আমার নামাজ পড়ে অভাব নাই তোমার আমার মতো যুবক সন্তান নবীর তরিকা মতো চলে চাকরি করে ব্যবসা করে অভাব নাই আল্লাহর মোহাব্বত নিয়া আল্লাহর কাছে তওবা করো তওবার দরজা খোলা মনে মনে বলো হে আল্লাহ আর নামাজ ছাড়ব না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলব নবীর তরিকায় চলব ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলব নবীর সুন্নাত মেনে চলব আল্লাহর কাছে যদি তওবা করার নিয়ত হয় খাঁটি তওবা করার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন توبى <applause> رفعة مزبوطية، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين. يا أرحم